আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই রোদের মধ্যে কাজ করা যে কতটা কষ্ট, তো যারা কাজ করে তারাই একমাত্র বোঝে।
গান কম না পড়া একটু গান পরে।
তো মানুষ আছে, অনেক মানুষ আছে আই, বি অনার্স পাস করার পরে মাস্টার ডিগ্রি করার পরেও কিন্তু তারা কাজ করে বিভিন্ন সাইটে, ঠিক আছে। তো আমি আই পাস, বিএ পড়াশোনা করি, তো সাইডে কাজ করতেছি, আর 3 দিন ধরে কাজ করতেছি, যেহেতু সামনে ঈদ, আর সবসময় তো বাবা মার কাছে টাকা পয়সা চাওয়া যায় না, তো এই কারণে কাজ করতেছি সাইটে 3 দিন ধরে, আর 2-4 দিন করবো। তো একটা চাকরি বাকরি নেওয়ার ইচ্ছাও আছে ঈদের পর, তো সবাই দোয়া করবেন। হ্যাঁ, তো কাজের ফাঁকে একটা ভিডিও শ্যুট নিলাম, জানি না কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজ হলে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। তো আমার পাশে আছে ইমরান ভাই, ও কাজ করে। তো আমাদের ভিডিও ফানি ভিডিওতেও দেখতে পান বা ইমরান ভাই আমরা সবাই মিলে কাজ করি। তো এখন ব্যস্ততার মাঝে এই কারণে ভিডিও সিডিও বানাই না। তো ইমরান ভাই নাকি একটা গান বলবেন, তো ওনার গান অবশ্যই কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। তো ভালো লাগুক কিংবা না লাগুক, ঠিক আছে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন। যদি উৎসাহ দেন তাহলে কিন্তু আমরা কাজ করার প্রতি অনেক আগ্রহ পাবো। তো ইমরান ভাই একটা টিকটক গান করছে শর্টকাটে, যেহেতু সময় নাই, কাজ আবার লাগতে হবে, ঠিক আছে। কও।
ওই নদীর পানি গলা ভালো, জাতের মেয়ে কালা, সুন্দর নারী যত আছে তাদের মনটা কালা।
বাহ, আর নাই?
হ্যাঁ?
আর নাই?
তারপর
ও কও, আবার কও, ভালোই তো লাগতেছে, কও।
তাই তো তারা অহংকারে ভরে আছে মন, যত
আর নাই, যাক।
না বানাবার না কত মানে
মনে নাই আছে গান তো বানাবার কেন আছে, ঠিক আছে ভিউয়ার্স।
কইলাম কি তোকে টিকটকের মতো বানাবে।
আচ্ছা ঠিক আছে, সময় নাই, ঠিক আছে বন্ধুরা, তো সবাই ভালো থাকেন, আবার কাজ করতে হবে।
ওইখানে এটা লাস্টে কেটে দিবি।
তো এই রোদের মধ্যে কাজ করার একটা কষ্ট, ঠিক আছে। তো অবশ্যই কাজের ফাঁকে একটা আপনাদের জন্য একটা ভিডিও বানালাম, অবশ্যই কিন্তু একটা লাইক পাই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.